হাই গাইস, তো আজকের ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো মানে আজকে একটা কাঁঠাল, এটা আমি বাড়ির থেকে ভাইয়া আনছি, কাঁঠালটা ভাঙতে আছি, তো এটা ফাইকছে আর কি। তো আমরা গাছের কাঁঠাল মানে খুব টেস্ট হয়। তো এই কাঁঠালটা কোন কোন জায়গা না দিছি, মামার বাড়িতে দেওয়া হয়েছে, তারপরে একটা দিদিভাইয়ের বাড়িতে দেওয়া হয়েছে, তারপরে আছে একটা মানে অনেকের বাড়িতে, মানে আমরা আত্মীয় স্বজন মোটামুটি সবার বাড়িতে গেছে। তো আজকে একটা আনছে, তো আনছে যে এটা ফাইকছে, ওই দিনকে আনছিল আর কি, আজকে এটা মানে ভাঙতাছি। খুব টেস্ট, খুব টেস্ট, হ্যাঁ এতটুকু কমু। তো যারা যারা খাইছে তারা তো অবশ্যই জানে। তো আমি মানে এটা ভাঙতাছি আর কি, খুব মানে এই যে একটা ডেক্সি নিয়ে নিছি, এটা অনেক বড় ডেক্সি, তো এক ডেক্সি উপরেও হইব আর কি। তো আমি একা খাইতাম না, তো আগে ভাঙ্গা লই দেখা যাক। এই দেখো কালারটাও খুব সুন্দর, মানে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, অনেক সময় কাঁঠাল মানে আমার আছে সিপা কাঁঠাল কিছু আছে না, আমার ভালো লাগে না। হয়তো বা সিপা কাঁঠালের ক্ষেত্রে কী হয়, মানে এগুলো মাইখে সেরা মানে সিপা কাঁঠাল সিপা সেরা অনেক সময় দুধ দিয়া, তারপরে মানে যেমন ময়দা টয়দা দিয়া মানে একটা বড়া বানানো যায়, এটার লেগা মানে ঠিক আছে। এমনি কিন্তু খাইতে আমার এত ভালো লাগে না আর কি। তো শক্ত কাঁঠাল যেহেতু, তো সে কারণে এই কাঁঠালটি খাইতেও খুব টেস্ট, দেখতেও খুব সুন্দর লাগে। আর আমি ভাবতেছি এই কাঁঠালের বীজটি আমি রাখুম এই বছরই, কয়েকটা চারা অবশ্যই বসামু, কারণ
নন্দন কাঁঠাল দিয়ে তোরে
এই আর কি প্ল্যান করতেছে কয়েকটা চারা বসামু আর কি।
খাস না।
কাঁঠাল যেহেতু ভালো আছে, অন্য কাঁঠাল হইলে আমি ঠিক বসাইতাম না, তো এটি যত্ন করিয়া আমি চাই, দেখা যাক। আর চারিদিকের ওয়েদার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, কি ড্রাগন না কি জানি হয় দশ দিনের লেগিয়া, এই কারণে। এরপরে তো অম্বুবাচী, তো এ ফাঁকে দিয়ে আমি রান্না করে যাইতেছি, রান্না টান্না বসাইছি। হুম আর এই কাঁঠালটা কিছু চুলে সেরে বাইরে দিছি, তে কিছু খাইতে আছে। তো আর এদিক দিয়ে আমি পেঁয়াজ কুচি, তো কাঁচামরিচ, লবণ দিয়া ভালোভাবে মাইখা নিতেছি, কারণ শীতলের চাটনি করুম কালকে রাত্রে। রাত্রেবেলা মানে চাল কুমড়ার ফাতা ফাইচ্ছি না, কারণ রাত্রেবেলা বলে মানে ফাতা ফাড়নটা ভালো না। তো আর এই আনছি শীতল, শীতলটি আমরা মনুবাজারের থেকে আনছি। মনুবাজারের শীতল তো তোমরা জানো সবাই, খুব টেস্ট, মানে অ্যাকচুয়ালি ভালো আর কি শীতলটি।
তো শীতল দেখো আমি চুল্লা টুল্লা নিছি, বেশি করে কাঁচামরিচ দিছি, মানে শুকনা মরিচ দিছি, কাঁচামরিচও দিয়ে দিছি ফাল্লা করে। তো মোটামুটি এগুলো মাইখা টিখা নিতেছি। আর ফাতা চাল কুমড়ার পাতা নিছি, দেখো চাল কুমড়ার পাতাটি লবণ দিয়া, হ্যাঁ মানে লবণ দিয়ে ধুইয়া টুইয়া নিছি আর কি, জলের মধ্যে লবণ দিয়া ভালোভাবে মাইকা টিকা মানে ধুইয়া টুইয়া লইছি আর কি, যাতে খসখসে ভাবটা জায়গা। তো ভাবতেছি চাল কুমড়োর পাতা দিয়া আরও বেশি লঙ্কা দিছি, কারণ তোমাদের দাদার প্রচণ্ড জ্বর, তো শীতলের চাটনি খাইতে কইছে। তা আমি কি করবো, শীতলের চাটনি ভালো করে একদম লঙ্কা টঙ্কা দিয়া ঝাল ঝাল করিয়া বানাইতেছি। তো আর আর এমনিতেই ওই দেখো, আর পাতা পাতাগুলো দেখতে অনেকটা ছোট, মানে কি কইতাম বড় হইলে ঠিকই আছিল। তো এখন একটা চিন্তারও বিষয়, তাই আর কি। আর ওয়েদারটা দেখো, প্রচণ্ড বৃষ্টি, বাইরের আবহাওয়াটা বাতাস। আর এদিক দিয়ে আমি কারকলটি সিদ্ধ করে নিছি, আর একটা ভাজের লেগিয়া আর এমনি তরকারির লেগিয়া, আর শীতলের চাটনি নামাই নিছি। শীতলের চাটনি একদম, কারণ হয়েছে আমি বড়াটা করছি না এই কারণে অনেক ছোট যে, তাই একসাথে মিক্সড করে দিয়ে দিছি। আর আগের কাটানো সবজিটা। আর এদিক দিয়ে তোমাদের দাদাকে অনেকক্ষণ ফোন করতেছি, বুঝতে পারতেছি না। তো এই নাম্বারটা বুঝে ব্লক লিস্ট নাম্বার, এটা কেন বুঝি না। তো ভাইয়ের মোবাইল থেকে ট্রাই করে দেখি ব্লক লিস্টের।